আজ থেকে 42 দিন আগে 9ই অগাস্ট এর ভোরে আরজিকরে এক নারকীয় ধর্ষণ এবং হত্যাকাণ্ড ঘটে। ঘটনার ভয়াবহতা বিচার করে কিছু দাবি নিয়ে আমরা এক আন্দোলন শুরু করি। আন্দোলন চলাকালীন 14ই অগাস্ট রাতে আমাদের ওপর কিছু হামলাকারী এসে আক্রমণ করে এবং আমাদের এমার্জেন্সি বিল্ডিং ও আমাদের যে অভয়ার প্রোটেস্ট মঞ্চ তা ভাঙচুর করে এবং এরপর বাকিটা ইতিহাস। যে আন্দোলন হাতে গোনা 10-12 জন জুনিয়র ডাক্তার আরজিকরের অ্যানাটমি বিল্ডিংয়ের সামনে গাছতলায় শুরু হয়, তা আজ গোটা বিশ্বের হাজার হাজার সাধারণ মানুষের প্রতিবাদ। এর মধ্যে আন্দোলনের চাপে অ্যারেস্ট হয়েছেন আরজিকরের কুখ্যাত এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি। পদচ্যুত হয়েছেন কলকাতা পুলিশের এক্স কমিশনার বিনীত গোয়েল এবং স্বাস্থ্য ভবনের ডিএমই ও ডিএইচএস। সেফটি সিকিউরিটি নিয়ে কিছু ডিরেক্টিভস পেলেও বহু বহু দাবি পূরণ হওয়া এখনো বাকি। মোস্ট ইম্পর্টেন্টলি, বাকি রয়ে গেছে অভয়ার ন্যায় বিচার। কিন্তু যে সাধারণ মানুষ রোদ, ঝড়, জল, বৃষ্টি এর মধ্যেও রাজপথে আমাদের পাশে দাঁড়িয়েছেন, থেকেছেন, মিলিয়েছেন, তাদের এক অংশ আজ বন্যা দুর্গত এবং তাদের আজ আমাদের প্রয়োজন। আমরা ডাক্তার হিসেবে আজ তাদের পাশে দাঁড়ানোর জন্য ফ্লাড এফেক্টেড এরিয়াজে শুরু করেছি অভয়া ত্রাণ শিবির এবং এখনো শুধুমাত্র যথাযথ সিকিউরিটি মেজার্স নেওয়া হবে এই আশ্বাসেই কাল থেকে ফিরছি এসেনশিয়াল সার্ভিস বা জরুরি পরিষেবায়। আজকের দিনেও আমাদের জেনারেল এমার্জেন্সি বিভাগ ধ্বংসস্তূপের আকারেই রয়েছে, কিন্তু আমাদের সমস্ত প্রকার জরুরি পরিষেবা এবং চলছে এবং আগামী দিনেও চলবে। আপনারা আসুন, ভয় পেয়ে আরজিকরের জুনিয়র ডাক্তাররা পরিষেবা আপনাদের ফেরাবে না এবং যথাযথ চেষ্টা করবে এর মধ্যে আপনাদের পরিষেবা দেওয়ার। কিন্তু আমাদের আন্দোলন এখানেই থেমে যাবে না। আপনারাও আমাদের প্রতিশ্রুতি দিন যে বিচারের দাবিতে যেভাবে আমাদের আন্দোলনে এতদিন পাশে ছিলেন, সেভাবেই আগেও আমাদের পাশে থাকবেন। আমাদের নতুন কোনো দাবি নেই। আমাদের যে 5 দফা দাবি ছিল, আজকেও আমরা সেই 5 দফা দাবি নিয়েই বসে আছি এখানে। প্রথম যে দাবি ন্যায় বিচার ছিল, সেই ন্যায় বিচার আজ অবধি আমরা পাইনি। হ্যাঁ, কিছু মানুষকে গ্রেফতার করা হয়েছে এভিডেন্স ট্যাম্পারিং এর জন্য, এভিডেন্স লোপাটের জন্য এবং আমাদের এক্স প্রিন্সিপাল উনি ফাইন্যান্সিয়াল ইরেগুলারিটিসের জন্য অ্যারেস্ট হয়েছেন। কিন্তু যারা অ্যাকচুয়াল কালপ্রিট তারা হয়তো এখনো ঘুরে বেড়াচ্ছে, আমাদের মাঝেই আছে, সেই বিচার আমরা এখনো পাইনি। সেকেন্ডলি, আমরা কিছু হেলথ অফিসিয়াল এবং কিছু পুলিশ অফিসিয়ালসদের পদত্যাগ এবং ডিসিপ্লিনারি অ্যাকশন দাবি করেছিলাম। কিছু মানুষের পেয়েছি, কিছু মানুষের এখনো আমরা পাইনি। আমরা এখনো মনে করি যে এই যে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে, এই যে সিকিউরিটির অভাব, তার সঙ্গে ওনারা জড়িত, ডিরেক্টলি বা ইনডিরেক্টলি ওনারা জড়িত এবং ওনাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া উচিত। এবং যাদের আমরা চেয়েছিলাম রেজিগনেশন, তাদের ট্রান্সফার হয়েছে, কিন্তু কিছু তাতেও আমরা সেটাও আমরা মেনে নিলাম। কিন্তু কিছু মানুষ যেরকম DC central, health secretary, এদের এগেনস্টে কোনো রকম কোনো অ্যাকশন বা কিছুই নেওয়া হয়নি। এবং মৌখিক আশ্বাস দেওয়া হয়েছে যে হেলথ সেক্রেটারি এগেনস্টে এনকোয়ারি করা হবে, কিন্তু সেটা এখনো কোনো ডিরেক্টিভ বা কিছু আমরা কোনো কনফার্মেশন কিছু পাইনি। লাস্ট আমাদের 4 নম্বর এবং 5 নম্বর যে দাবিগুলো ছিল সেফটি সিকিউরিটি নিয়ে এবং কলেজে কলেজে কমপ্লেন্টসের জন্য কমিটি ফর্ম করা, আরডিএ ফর্ম করা, ডাব্লিউবিএমসি ইলেকশন ঠিক করে তৈরি করা, সেগুলো নিয়েও আমরা মৌখিক আশ্বাস পেলেও কোনো রিটেন ডিরেক্টিভস কিন্তু এখনো পাইনি। 4 নম্বর পয়েন্ট নিয়ে যে ডিরেক্টিভসগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা এখনো মানে শুধুমাত্র আশ্বাসের পর্যায়েই আছে। ওগুলো যতক্ষণ 1 মাস হয়ে গেছে, 42 দিন আজকে হয়ে গেছে, তার মধ্যে কিছু ভিজিবল চেঞ্জেস যদি সরকার চাইতো আমরা নিশ্চয়ই পেতে পারতাম, কিন্তু এখন আমরা পাইনি। শুধুমাত্র 100 কোটি টাকা স্যাংশন হয়েছে, এই এই করতে হবে, এই এই করা উচিত, এটা বললেই সেফটি সিকিউরিটি এসে যায় না। সেটা সরকারকে বুঝতে হবে এবং এই যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো করতে হবে। নইলে আমরা সুপ্রিম যেরকম ডক্টর থান্দার বললেন যে আমরা তাকিয়ে আছি সুপ্রিম কোর্টের hearing date, next hearing date অবধি 27শে সেপ্টেম্বর। তার মধ্যে আমরা চাই যে স্টেট গভর্নমেন্ট কিছু অ্যাকশনস দেখাক, যাতে আমরা আশ্বস্ত বোধ করি। সুপ্রিম কোর্টও বারবার বলেছে যে জুনিয়র ডক্টরসদের কনফিডেন্স গেন করা খুবই প্রয়োজন। স্টেটকে সেটা করার জন্য নির্দেশিকাও দিয়েছেন আগামী 7 থেকে 14 দিনের মধ্যে, এবং আমরাও স্টেট গভর্নমেন্টকে সেটাই জানাচ্ছি যে আমাদেরকে কিছু আমাদের সেফটি সিকিউরিটি নিয়ে কিছু চিন্তা যে আপনারা করছেন সেটা আমাদেরকে দেখান, তাহলে আমরা নিশ্চয়ই আবার কাজে ফিরব। নইলে যদি আমরা না দেখি যে এগুলো শুধু মৌখিক আশ্বাস, কিছুই করা হচ্ছে না, তাহলে আমরা আবার কর্মবিরতিতে ফেরত যাব।
মানে কাজে কি ফিরছেন?
হ্যাঁ, আমরা তো এখন এসেনশিয়াল সার্ভিসে ফিরছি।
বন্যা দুর্গত এলাকায় কি আপনাদের?